আচ্ছু।
আরে গোপালা, একদম সঠিক সময় এসেছো। তুমি আজকে কি কালারের ড্রেস পরছো? তার সঙ্গে ম্যাচ করে আমি শেরওয়ানি পরবো, এটা ভালো না?
আচ্ছু, আমি তোমায় বিয়ে করতে পারবো না।
কি?
দেখো আচ্ছু, আমার ভেতরে অন্য কারোর হার্ট আছে, আর ওতে তোমার জন্য কোনো ফিল নেই।
তাহলে কার জন্য ফিলিংস আছে? ওই জিতের জন্যে?
আচ্ছা আচ্ছা, দেখো আমার কথাটা একটু শান্ত হয়ে বোঝার চেষ্টা করো। এখন আমার ভেতরে কৃষ্ণার হার্ট আছে, খুব স্বাভাবিক ব্যাপার, যেটা ও অনুভব করতে সেটাই আমি অনুভব করি। কিন্তু শুধু এটা কারণ নয় যে আমি তোমায় বিয়ে করার জন্য না করছি। না আমি জিতকে বিয়ে করতে চাই আর না ওর সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই। শুধু আমি তোমায় বিয়ে করতে চাই না, কারণ আমি তোমায় ভালোবাসি না। আজ্জু, যদি পারো তো আমায় ক্ষমা করে দিও। আজ্জু, এটা তুমি কি করছো? মাথা খারাপ হয়ে গেল নাকি তোমার? বন্দুক সরাও।
সরিয়ে নেব, কিন্তু তার আগে তোমায় আমাকে বিয়ে করতে হবে।
ঠকিয়ে তুমি আমার কৃষ্ণার হাড় তো লাগিয়ে নিয়েছো গোপালা, কিন্তু আমি বেঁচে থাকতে তোমাকে শান্তিতে বাঁচতে দেব না।
কি হবে গোপালা?
কিচ্ছু না দিদা, তুমি ভয় পেও না। দিদা, দিদা, আমার কথা মন দিয়ে শোনো। আমাদের এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যেতে হবে। এরপরে খারাপ কিছু হয়ে যাওয়ার আগে আমাদের এখান থেকে পালাতে হবে দিদা, পালাতে হবে। তুমি আমার কথাটা শোনো।
ব্যাস, তোমায় আমার ওপর ভরসা রাখতে হবে। ব্যাস, আমি যা বলছি শুধু সেটাই করো।
গোপালা, গোপালা, গোপালা,
আরে ঠাম্মা, কি হয়েছে?
জানি না কোথায় গেল, একবার খুঁজে দেখ। গোপালা।
গোপালা বৌদি আবার কোথায় গেল?
জয় ভোলানাথ! দিদা, চলো তাড়াতাড়ি। আচ্ছা, তুমি এটা ঠিক করছো না। তুমি আমার সঙ্গে এইভাবে জোর করে বিয়ে করতে পারো না।
কেন করতে পারবো না? তোমাকে খোঁজার জন্য যদি আমি সবকিছু করতে পারি, তাহলে তোমাকে এখানে রাখার জন্য আমি সবকিছু করতে পারি। তুমি এখান থেকে যাওয়ার আগে কত ভালো ছিলে, কিন্তু ওখান থেকে ফেরার পরে তুমি বদলে গেছো।
আমার কিচ্ছু হয়নি। তোমার কি হয়েছে? ভুল কাজ তো তুমি করছো। মাথা খারাপ হয়ে গেছে তোমার। কোনটা ঠিক কোনটা ভুল তুমি কিছু বুঝতেই পারছো না।
আমি ভুল করছি?
তোমাকে পাওয়ার জন্য আমি কত কি করেছি, আর তুমি আমার সঙ্গে কি করছো? দেখবে আমি কি করতে পারি? তুমি দেখতে চাও আমি কি করতে পারি? আমি দেখাবো আমি ঠিক কি করতে পারি। চলো।
ছাড়ো আমায়। আজ্জু না, আজ্জু না, আজ্জু না, আজ্জু সরো। হে ভোলানাথ, আমার তোমার ওপর সম্পূর্ণ ভরসা আছে। আমার সাহায্যের জন্য তুমি নিশ্চয়ই কাউকে না কাউকে পাঠাবে।
আমি আসছি গোপালা। আমার সংসার ভেঙে তুমি নিজের জীবন নতুন করে শুরু করতে চাইছ।
জিৎ! হে শিব ঠাকুর, আমার জিতকে রক্ষা করো। জিৎ, আমার খুব মনে পড়ছে তোমার কথা।
কি ব্যাপার, যবে থেকে ও মা হতে চলেছে কত বদলে গেছে না, পুজো পাঠও শুরু করে দিয়েছে।
এমনিতে মায়ের শিক্ষা দীক্ষা হবু সন্তানের উপর পড়ে, কিন্তু ওর তো হবু সন্তানের ভালো শিক্ষা দীক্ষা ওর মধ্যে দেখা যাচ্ছে।
ভালোই হয়েছে।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
সুখী হও।
জিৎ কোথায় গেল, ওকে দেখতে পাচ্ছি না।
জিতকে তো আমি সকাল সকাল বাড়ি থেকে বেরোতে দেখলাম।
কোথায় গেল এখন আবার?
চলো যাওয়া যাক।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। ওই আসলে না, আপনাদের সবার সাথে একটা দরকারি কথা বলার ছিল আমার।
বলো।
আমার না মনে হয় যেন যবে থেকে গোপালা এই বাড়ি থেকে চলে গেছে তবে থেকে জিতেরও বাড়িতে একদম মন টেকে না। সেজন্য আমি ভাবছিলাম যে আমরা যদি গোপালাকে আরেকবার এই বাড়িতে নিয়ে আসি, কিন্তু এইবার না, সারা জীবনের জন্য, জিতের অর্ধাঙ্গিনী রূপে।
গৌরী, তুমি এটা ভাবলে কি করে যে অন্য কোনো মেয়েকে আমরা কৃষ্ণার জায়গা দেব? এটা ঠিকই যে ও কৃষ্ণার খুনিকে ধরার জন্য আমাদের সাহায্য করেছে, কিন্তু তার মানে এটা নয় যে আমরা ওকে কৃষ্ণার জায়গা দিয়ে বউ বানিয়ে বাড়িতে আনবো। এটা কোনোভাবেই সম্ভব নয়।
আমার কথাটা ঠাম্মি, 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 তুমি তো আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো। আমি কি বলছি মনে আছে তোমার? সবার আগে কিন্তু তুমি গোপালাকে কৃষ্ণা ভেবেছিলে, নিজের নাতনির মতো ভালোবেসেছিলে। তুমি নিজেই বলেছিলে আমাকে যে গোপালা যখন তোমার কাছে থাকে তোমার তখন মনে হয় যেন একদম তোমার কৃষ্ণা তোমার কাছে আছে। কৃষ্ণাকে তো আমরা আর ফিরিয়ে আনতে পারবো না ঠাম্মি, কিন্তু গোপালাকে তো আনতে পারবো। একবার আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো।
তুই ঠিকই বলেছিস গৌরী, হয়তো আমার মনে হয়, কিন্তু আমার মনে হয় না যে আমার জীবনে আর কৃষ্ণার জায়গা কেউ নিতে পারবে।
ঠাম্মি, কিছুতেই বুঝতে পারছি না কি করব। যতই চেষ্টা করে নি আমি, কিন্তু কৃষ্ণার জায়গা কেউ গোপালাকে দিতে কোনোভাবেই রাজি নয়। কিন্তু আমাকে যে করে হোক কৃষ্ণার এই বাড়িতে যে জায়গা আছে, জিতের মনে ওর জন্য যে জায়গা আছে, সেটা গোপালাকে দিতে হবে, যাতে আমি সেটা করতে পারি যেটা আমি করতে চাই। কিছু একটা তো আমাকে করতেই হবে, যাতে এই বাড়িতে কৃষ্ণা আর কোনো দিনও না ঢুকতে পারে।
বিয়ের প্রথম রাতে তোমাকে শুভেচ্ছা গোপালা, আর এই শুভ মুহূর্তের শুরু আমিই করছি।
ওর গায়ে তো হলুদ ধরছেই না, না জানি কি মেখে এসেছে আগে।
এই তেলটা মাখলে হলুদ আমার গায়ে কোনোভাবেই লাগবে না। আমি আমার শরীরের কোনো জায়গাতেই তোমার নামের হলুদ লাগতে দেব না।
তুমি আমার সঙ্গে এরকম কেন করছো গোপালা? দেখো, ছোট থেকে আমরা একে অপরকে ভালোবেসে এসেছি, তাহলে এখন কি হয়েছে?
আরে ছোটবেলার ঘটনাগুলোকে ছেলে মানুষই বলা হয় আর্জুন। তুমি এই কথাটা কবে বুঝবে? যখন আমি তোমার থেকে দূরে ছিলাম তখন সেই দিনগুলো আমাকে বুঝিয়েছে যে আমার মন তোমার জন্য ছটফট করে না। আর তুমি এই যে আমার সঙ্গে জোর করে এইসব করছো, এতে তুমি প্রমাণ করে দিচ্ছ যে তুমি আমায় ভালোবাসো না একটু। তোমার অহংকার, তোমার জেদ থেকে তুমি এসব করছো আঞ্জু।
ভালো কথা এ শুনবে না, একে তৈরি করে মণ্ডপে নিয়ে এসো, কারণ নষ্ট করার মতো সময় আমার কাছে নেই।
বাড়িতে তো অনেক লোক রয়েছে, আমি যদি ডাইরেক্ট যাই তাহলে সবাই চিনে ফেলবে আমায়। অন্য কোনো রাস্তা খুঁজতে হবে। কি করব?
পুরোহিত মশাই এলেন না এখনো? রঘু তো আনতে গেছিল, ফোন করে জিজ্ঞেস করো। আরে বাহ, শেরওয়ানি পরে দাদাকে কি সুন্দর দেখাচ্ছে, যেন কারোর নজর না লাগে।
আরে বাহ বাহ বাহ, একদম ঠিক বলেছো ভাই, কি সুন্দর লাগছে আরজু ভাইকে শেরওয়ানি পরে। আরে কারোর যেন নজর না লেগে যায়। আরে ভাই দেখছোটা কি, তোমাদের জন্যই এনেছি একদম টাটকা লস্যি। আরে আমাদের আরজু দাদার বিয়ে না আজ, খেয়ে নাও।
আরে লস্যি তো ঠিক আছে, কিন্তু তুমি কে ভাই? আগে তো কখনো তোমাকে এখানে কাজ করতে দেখিনি। আরে বলো।
আরে ভাই দেখবে কি করে, একদম ঠিক বলছো তুমি। আরে আমি তো এই গ্রামের নই, আমি বাইরে থেকে এসেছি। আরে আমাদের আরজু দাদা এত ভালোবাসেন আমায়, আমাকে আজই কাজে নিয়োগ করেছে। আর দেখো আজ ওনার বিয়ে, তাই আমি খুশি হয়ে লস্যি নিয়ে এসেছি। দেখো বেশি প্রশ্ন করো না, এটা খেয়ে নাও, আর বাকিটা আরজু দাদাকে জিজ্ঞেস করো। আরে খেয়ে নাও, খেয়ে নাও।
আরে দাদাও না, যাকে খুশি কাজে রেখে নেয়। হ্যাঁ, এবার কে বারণ করবে ওকে বলো তো? এমনিতেই সবসময় এত মাথা গরম, দেখলাম হয়তো আমাকেই ছেড়ে দিল। নাও সবাই লস্যি খাও।
আরে খাও ভাই,
বাহ, দারুণ খেতে।
ভালো না খেতে?
হ্যাঁ।
এদের খেলা তো শেষ, এবার তোমার পালা আরজু, আর তোমার পরে গোপালার পালা।
দেখো আজকে যা কিছুই হয়ে যাক না কেন গোপালা, আজকে আমি তোমাকে বিয়ে করবই। তুমি?
হ্যাঁ দাদা, আমি আসলে পিন্টু দাদা আমাকে রেখেছে, তোমার জন্য এই টাটকা টাটকা লস্যি পাঠিয়েছে আমাকে দিয়ে। বলছিল যে তুমি নাকি একটু তাড়াতাড়ি রেগে যাও, তাই এই ঠান্ডা ঠান্ডা লস্যি নিয়ে এলাম। নাও নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
এসব তো ঠিক আছে, গোপালা কি তৈরি হয়েছে?
কি বলবো দাদা, সেটা তো তুমি ভালো জানবে যে ও তৈরি হয়েছে না হয়নি। কিন্তু একটা জিনিস আমি জানি, মেয়েরা আসলে ওই বিয়ের দিন না ভালো করে মেকআপ করে রেডি হয়, সাজতেও তো হয় নিজের স্বামীর জন্য। আরে দাদা, আপনি ওর চিন্তা ছাড়ুন, আপনি লস্যি খান। তুমি তোমার মাথাটা একটু ঠান্ডা রাখো দাদা। খা খা, ভালো করে খা, এরপর তোর সঙ্গে যেটা হবে সেটা তুই ভাবতেও পারবি।
না, আচ্চু আমাকে জোর করে বিয়ে করতে পারবে না। এই বিয়েটা হওয়ার আগেই আমি নিজের হাতের শিরা কেটে ফেলবো।
এটা কি কৃষ্ণার হার্ট ট্রান্সপ্ল্যান্ট হয়েছে? কৃষ্ণা, তুমি তো আমায় জানো, বোঝো, আমি এটা শুধুমাত্র তোমার প্রতিশোধ নেওয়ার জন্যই করছি। আমার হৃদয়ে তোমার জায়গা কেউ কখনো নিতে পারবে না।